আসসালামু আলাইকুম guys, here X my YouTube channel. Guys, আজকের ব্লগটা অনেক অনেক ইন্টারেস্টিং হবে। গাইস, আজকে আমরা যাব, স্ক্রিনে থাকা পিকটাকে সবাই তো চিনতে পারছেন, বাট ওমর অন ফায়ারের এলাকায় যাব ওমর ভাইয়ের সাথে দেখা করতে। সো গাইস, ওমর ভাইয়ের সাথে দেখা করব আজকে, বাট দেখা হচ্ছে মৌচাক যে। Let's
finally মৌচাকে এসে অটোতে উঠে পড়লাম, বাট অটোতে উঠে চান্দুরার কাছাকাছি আসা পড়ছি। বাট আজকের ভিউটা অনেক সুন্দর, দেখেন জোস, আজকের ভিউটা অনেক জোস। আর গাইস, আমি তো অনেক এক্সাইটেড, ওমর ভাইয়ের সাথে কি দেখা করতে পারবো কিনা জানি না। ওমর ভাই এখন আছে কি নাই, বাট তারপর যাওয়া যাক, চলেন, ব্যাপার না। ওনার এরিয়ার যে ভিউ ছাড়লেই নাকি করে। আর যারা চ্যানেলের নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে দিবেন। বাট বেশি কথা না বলে চলে যাওয়া যাক। বাট ফাইনালি আইসা পড়ছি, আর কিছু আছে বাকি। ওই যে সামনে ব্রিজটা দেখতে পাচ্ছেন, বাট ক্যামেরা যতটুকু দেখা যায় আর কি, বাট ডিরেক্ট চান্দুরা দেখা হচ্ছে। ফাইনালে এসে পড়েছি, এখন নামতে হবে, বাট চলো। বাট ফাইনালি এসে পড়েছি, এখন আমাদের বাসে উঠতে হবে, ডিরেক্ট বারুইপাড়া যাব। সো চলেন যাওয়া যাক। বাট বাসে যাইতেছিলাম, বাট বাস ছাড়তে ছাড়তে অনেক দেরি হবো, তার জন্য রাস্তার উপর যাব। বাট এই ব্রিজ দিয়ে আমরা ওই পারে যাব, ওই পার থেকে ওই পারে থেকে আমরা একটা অটোতে উঠবো, অটোতে উঠে ডিরেক্ট যাব। গাইস, আবারও আমি বলছি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক দিয়ে দেন। বাট ওমর ভাইকে পাবো কি পাবো না, বাট ভরসা লাগতেছে। ফাইনালি রাস্তার এপার এসে পড়লাম, বাট এখন অটোতে উঠবো, এই অটোতে উঠে পড়লাম। তো ডিরেক্ট দেখা হচ্ছে বারুইপাড়া যে। ফাইনালি বারুইপাড়া এসে নামলাম, দেখতে পাচ্ছেন এই জায়গায় ওমর ভাই ভিডিও করে। আর এই মাঠে ওমর ভাই একদিন তার ব্লগে একদিন ফুটবল খেলছিল, বাট ওমর ভাই নাই, এই জায়গায় কেউই নাই। বাট তারপরও দেরি করি, দেখি কেউ আসে নাকি। বাট ওমর ভাইয়ের সাথে আজকে দেখা করে যাব, ব্লগটা সম্পূর্ণ দেখবেন। আর প্লিজ যারা নতুন রয়েছেন, আমি আবারও বলতেছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর গাইস, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। বাট ওমর ভাই আজকে আসবে কি আসবে না আমি সঠিক জানি না। ওমর ভাইয়ের এলাকার যে ভিউ ছাড়লেই নাকি ফর you, but দেখা যাক।
আর গাইস, মোর ভাই উনি কালকে 10টা বাজে লাইভে আসছিল, ওনাকে আমি মেসেজ দিছিলাম। বাট দেখেন এই বট গাছটা দেখতে পাচ্ছেন, এই বট গাছ এই জায়গায় হচ্ছে সাজ্জাদ ভাই হচ্ছে ই সাজছিল। বাট এই বট গাছের নিচে হচ্ছে সাজ্জাদ ভাই কি জানি সাজছিল। বট গাছে হচ্ছে সাজ্জাদ ভাই বাবা সাজছিল, বাবা। মাথায় মনে আসছিল না, মনে আইছে। বাট দেখি ওদিকে যাওয়া যাক। এই যে সামনে একটা বাড়ি দেখছেন, এই জায়গাও বানাইছে মোর ভাই। এই জায়গা অনেকগুলা ভিডিও বানাইছে। বাট টু যে সামনে ওই জায়গাও বানাইছে, এদিক দিয়েও তো বানাইছে। বাট দেখি 1-2 ঘন্টা দেরি করুন, যদি না আসে তাহলে তো করার কিছু নাই। দেখি এই যে এই জায়গায় ওমর ভাই বসে থাকে, বাট এখন আমি এই জায়গায় বসবো। সবকিছু ওমর ভাই এই জায়গায় করে, বাট এই জায়গাতে বসে থাকে। দেখেন, আচ্ছা গাইস, ওয়েট করতে থাকি, বাট দেখি আসে নাকি কেউ। গাইস, বইসা থাকতে থাকতে অবস্থা খারাপ, আধা ঘন্টা ধরে বসে আছি, তারপরেও কেউ আসে না। বাট এলাকা দিয়ে হাঁটা হুটা করলাম, বাট ভালোই।
বাট এই জায়গায় কাউরে দেখতাছি না, তার জন্য একা একা এই জায়গায় বসে রয়েছি।
বাট আমার সাথে কোনো বন্ধুও নাই, বাট একা একা বসে রয়েছি, অনেক ভালো লাগতেছে। বাট দেখি তারপরেও আরো বসে থাকুন, দেন ওনারা দেখি আসে নাকি। বাট দেখা হচ্ছে যদি আসে কেউ তাহলে ক্লিপটা দেখতে পারবেন।
গাইস, অনেকক্ষণ ধরে এই জায়গায় বসে আছি। অটোতে ওঠার আগে বাড়িটাকে টাটা দিয়ে নই। আর আসবো কি আসবো না আমি সঠিক জানি না, বাট অনেক শখ আছিল মোর ভাইয়ের সাথে দেখা করার, বাট পারলাম না। সো এখন কি আর করবো, চলেন যাওয়া যাক। তো মোর ভাইয়ের এরিয়া থেকে বাহির হলাম, আমরা এখন যাব রাস্তার ওপার যাব। গাইস, ফাইনালি চান্দুরা এসে নামলাম, আমরা রাস্তার এপার এসে পড়লাম। এখন হচ্ছে বাসে উঠবো, বাসে উঠে বাট মৌচাকে যাব। গাইস, এখন হচ্ছে বাসে উঠবো, ডিরেক্ট মৌচাকে যাব। বাট চলেন যাওয়া যাক।
দেখেন চান্দরা পুলিশ ঘর ভাঙ্গা কি করছে ভাই রে ভাই, আন্দোলনে সব আমরা করছি, বাট বাসে উঠে ডিরেক্ট মৌচাক যে দেখা হচ্ছে, ডিরেক্ট মৌচাক যে দেখা হচ্ছে।
গাইস, ফাইনালি মৌচাক থেকে বাসার দিকে রওনা দিয়েছি, বাট এখন যাব বাসায়, ভালো লাগতেছে না আর, বাট এখন মোবাইল এমবি ভরতে হবে। গাইস, আজকের ব্লগটা এই পর্যন্ত ছিল। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।